বন্ধুরা, এই গ্রহটাকে দেখুন, এটা হলো কেপলার 452b। এটা অ্যাস্ট্রোনটদের খুবই পছন্দের একটা গ্রহ, কারণ এটার সাথে আমাদের পৃথিবীর অনেকটাই মিল আছে। আর এই স্টার সিস্টেমকে দেখুন, এটা হলো আলফা সেন্টিউরি। এটা আমাদের সোলার সিস্টেমের সবথেকে কাছের স্টার সিস্টেম। এই গ্যালাক্সিটাকে দেখুন, এটা হলো অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। এটা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির প্রতিবেশী গ্যালাক্সি। আর এই ব্ল্যাক হোলকে দেখুন, এটা হলো টন 618। এটা আমাদের মহাবিশ্বের এ পর্যন্ত খোঁজ পাওয়া সবথেকে বড় ব্ল্যাক হোল। এবার এই সকল অবজেক্টের মধ্যে কমন বিষয়টা কি? আপনারা বলতে পারেন এই সকল অবজেক্ট আসলে মাইন্ড ব্লোয়িং। এছাড়াও এই অবজেক্টগুলির মধ্যে একটা কমন বিষয় হলো এই সকল অবজেক্ট আমাদের পৃথিবীর থেকে অনেক দূরে অবস্থিত। এতটাই দূরে অবস্থিত যে তাদের মধ্যে পৌঁছতে হলে আমাদের কারেন্ট টেকনোলজির হিসাবে কোটি বছর সময় লাগবে। আচ্ছা, আপনি কি বর্তমান সময়ে এই সকল অবজেক্টে যাত্রা করার স্বপ্ন কখনো দেখেছেন? আপনারা দেখেছেন কি না জানি না, তবে আমি তো দেখেছি। তবে তার জন্য তো স্পিড অফ লাইট মানে আলোর গতিতে ট্রাভেল করতে হবে। অনেক বছর ধরে আলোর গতিতে ট্রাভেল করা বিষয়টা সায়েন্স ফিকশন বলে মনে করা হচ্ছে, কিন্তু আলবার্ট আইনস্টাইনের স্পেশাল Theory of relativity অনুসারে কোনো বস্তু আলোর গতিতে বা তার থেকে বেশি গতিতে ট্রাভেল করতে পারবে না, কেননা এটার জন্য তার ইনফাইনাইট এনার্জির প্রয়োজন হবে। আর আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে যতগুলো এনার্জি সোর্সেস আছে সেই সবগুলি হলো লিমিটেড এনার্জি। তবে আমাদের মহাবিশ্ব ভ্রমণ করার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? ইন্টারেস্টিংলি এটার একটা উপায় আছে, সেটা হলো কি হবে যদি আমরা স্পেস টাইম ফ্যাব্রিককে কোনোভাবে ওয়ার্প করে দেই? আর এইভাবে আসে Alcubierre Warp Drive এর কনসেপ্ট, যেটার মাধ্যমে আলোর গতিতে ট্রাভেল করতে পারবো, তাও আবার কোনো রকম ফিজিক্স লয়ের নিয়ম লঙ্ঘন না করে।
Technically, you cannot go faster than the speed of light, but space can travel faster than the speed of light. That's what's meant by warp drive.
Warp ড্রাইভের কনসেপ্টকে প্রথম ইমাজিন করেছিল science fiction author John Campbell তার 1931 সালের আইল্যান্ড অব স্পেস নোভেলে। কিন্তু এটা অনেক বছর ধরে ইমাজিনেশন হিসেবেই রয়ে গেছে, কেউ জানতই না এটা আসলে কিভাবে কাজ করবে। তারপর 1990 সালে আসেন মেক্সিকান ফিজিসিস্ট ম্যাগুয়েল অ্যালকিউবার। তিনি এক ওয়ার্ল্ড মেথড প্রপোজ করেন, যেটার মাধ্যমে এটা অ্যাচিভ করা পসিবল হতে পারে। আলকিউবারের এই কনসেপ্টকে ফিজিসিস্ট কিপ থর্ন যে রিসার্চ করেছিল সেটা ওয়ার্ম হোল আর টাইম ট্রাভেলের উপর ছিল। কিন্তু Time travel আর ওয়ার্ম হোল তো ছিল কাল্পনিক, তবে আলকিউবারের Warp Drive তো ফিজিক্সের স্ট্যাবলিশ প্রিন্সিপালের উপর নির্ভর আছে। আলবার্ট আইনস্টাইনের Theory of relativity অনুসারে মাস আর এনার্জির মাধ্যমে স্পেস টাইম ফেব্রিক ওয়ার্প হতে পারে, যার রেজাল্ট হলো গ্র্যাভিটি, যেটার মাধ্যমে সব প্ল্যানেটস আর স্টার্স একটা আরেকটার সাথে অ্যাট্রাক্ট হয়ে আছে। Alcubierre Warp ড্রাইভের আইডিয়া অনুসারে আমাদের স্পেসকে স্পিড অফ লাইটে নিয়ে যাওয়ার পরিবর্তে স্পেসকেই ওয়ার্প করি, আর স্পেসে দুটি ডিস্টেন্স পয়েন্টকে কানেক্ট করতে পারি, আর ওই ডিস্টেন্সকে নর্মাল স্পিডে কাভার করতে পারি।
এই Warp Drive আমাদের স্পেস ক্রাফটের অ্যারাউন্ড স্পেস টাইম ফ্যাব্রিকের একটা বাবল ক্রিয়েট করবে, আর এই বাবলে আমাদের স্পেস ক্রাফটের সামনের যে স্পেস আছে সেটা কন্ট্রাক্ট হয়ে যাবে আর পিছনের স্পেসটা এক্সপ্যান্ড হয়ে যাবে, যার মাধ্যমে স্পেস টাইম ফ্যাব্রিকের একটা ওয়ার্প তৈরি হবে আর আমাদের স্পেস ক্রাফট সিম্পলি সেটাকে রাইড করবে। এটা ঠিক নদীতে সার্ফিং করার মতোই, তফাৎ শুধু এতটাই যে আমরা এখানে কসমিক স্কেলের কথা বলছি। এটার মাধ্যমে আমাদের স্পেস ক্রাফট এখন স্পিড অফ লাইটে ট্রাভেল করতে পারবে, তাও আবার কোনো ফিজিক্স লয়ের নিয়ম লঙ্ঘন না করেই। আর এখন যদি আপনি দেখতে চান তো দেখতে পাবেন যে আমাদের স্পেস ক্রাফট আসলে স্পিড অফ লাইটে ট্রাভেল করছে না, বরং চারিদিকে যে স্পেস আছে সেটা মুভ করতেছে, যেটার মাধ্যমে আমাদের স্পেস ক্রাফট বেশির থেকে বেশি দূরত্বকে খুব অল্প সময়ে কভার করতে পারছে। এই অবস্থায় ওয়ার্প ড্রাইভের দুটি রুলস দেখতে পারবো। যেমন ওয়ার্প ফ্যাক্টর 1-এর অনুসারে আমরা স্পিড অফ লাইট ব্যারিয়ারকে নষ্ট করে দিয়েছি, আর ওয়ার্প ফ্যাক্টর 2 এর অনুসারে আমরা লাইট স্পিডের তুলনায় 8 গুণ বেশি গতিতে চলছি। কিন্তু স্পেসশিপকে আগে প্রোপেল করার জন্য আর স্পেসকে ওয়ার্প করার জন্য অনেক বেশি এনার্জির প্রয়োজন হবে। এত বেশি এনার্জি জেনারেট করার জন্য আমাদের স্পেসশিপের মধ্যে একটা ওয়ার্প কোর থাকবে, যেটা নিউক্লিয়ার রিয়্যাক্টরের মতো হবে, যেটার মধ্যে ম্যাটার আর অ্যান্টিম্যাটারের মতো এক্সার্টিক পার্টিকেল হাই স্পিডে কোলাইড করতে হবে, আর এটা করার ফলে অনেকটাই বেশি এনার্জি প্রডিউস হবে। যেমন আমি আপনাদের আগেই বলেছি, এই ওয়ার্প ড্রাইভের কনসেপ্ট 1990 সাল পর্যন্ত একটা ফিকশনাল কনসেপ্ট ছিল। তারপর 1999 সালে ম্যাগুয়েল অ্যালকিউবার আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশনের একটা সলিউশন প্রপোজ করেছিল, যেটা স্টার ট্রিক এবং ওয়ার্প ড্রাইভের সাথে অনেকটাই মিল ছিল। তিনি সাজেস্ট করেন যে স্পিড অফ লাইটের মাধ্যমে ট্রাভেল করা তখনই পসিবল হবে যখন আমাদের স্পেসশিপের অ্যারাউন্ড যে এনার্জি ডেন্সিটি রিকোয়ারমেন্ট আছে সেটা ভ্যাকুয়াম এনার্জির থেকে কম হতে হবে, মানে নেগেটিভ এনার্জি ডেন্সিটি। আসলে positive matter positive energy create করে আর গ্র্যাভিটেশনাল ফিল্ড তৈরি করে, যেটার মাধ্যমে ম্যাটারকে অ্যাট্রাক্ট করে, যেটা আমরা ইউনিভার্সাল ল অফ গ্র্যাভিটেশনে পড়েছিলাম। কিন্তু এই যে নেগেটিভ এনার্জি ডেন্সিটি আছে, এটা অ্যান্টি গ্র্যাভিটি ইফেক্ট ক্রিয়েট করে, যেটা আমাদের Universe এর মধ্যে থাকা স্পেসকে পুশ করবে। আর অ্যান্টি গ্র্যাভিটি ইফেক্ট মানে এই নেগেটিভ এনার্জি ডেন্সিটিকে একটা পার্টিকুলার অ্যারেঞ্জমেন্টে ব্যবহার করে আমরা স্পেস ক্রাফটের অ্যারাউন্ড স্পেস টাইম ফ্যাব্রিকের একটা বাবল ক্রিয়েট করতে পারবো, কমপক্ষে থিওরিটিক্যালি তো করতে পারবো। আমাদের স্পেস ক্রাফট এই বাবলের মধ্যে ফরওয়ার্ড কন্ট্রাক্টিং স্পেস আর ব্যাকওয়ার্ড এক্সার্টিং স্পেসের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কেননা বর্তমানে স্পেস নিজেই নির্দিষ্ট স্পিডে যে কোনো ডাইরেকশনে মুভ করতে পারবে। পাশাপাশি আমরা এই নেগেটিভ এনার্জি ডেন্সিটিকে বাড়িয়ে ওয়ার্প ড্রাইভের এক্সপেনশন আর কনস্ট্রাকশন স্পিড বাড়াতে পারি। আর সব কিছু মিলিয়ে এই পুরো সিস্টেমের সাহায্যে আলোর গতির থেকেও বেশি গতিতে ট্রাভেল করতে পারবো। যদি আপনি ধ্যান দিয়ে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন আমাদের স্পেস ক্রাফট আসলে ডেস্টিনেশন মানে গন্তব্যের দিকে যাচ্ছে না, বরং গন্তব্যই আমাদের দিকে আসছে, তাও আবার আলোর গতিতে।
আপনাদের জানিয়ে রাখি, এই সকল বিষয় এখনও theoretically. Space time bubble create করার জন্য যতটুকু এনার্জির প্রয়োজন হবে, সেটা আমাদের বর্তমান টেকনোলজিতে যে ক্যাপাসিটি আছে, মানে ক্ষমতা আছে, সেটা অনেকটাই ক্ষুদ্র। ইনফ্যাক্ট যদি আমি একটা ছোট স্পেসক্রাফটকে ওয়ার্প স্পিড পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আপনাদের বলি, তাহলে প্ল্যানেট জুপিটার, মানে সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ, তার মাসের এক্সোবালেট এনার্জির প্রয়োজন হবে, যেটা কিনা একদম ইম্পসিবল। পাশাপাশি ওয়ার্প ড্রাইভের কিছু ডাউন সাইডও আছে। প্রথমে মনে করুন আপনি একটা Warp Drive বানিয়েছেন, তার চারিদিকে বাবলও ক্রিয়েট করেছেন, কিন্তু তার মধ্য থেকে বেরোনো রেডিয়েশনের কি হবে? সেটা তো অনেকটাই ডেঞ্জারাস হবে আমাদের স্পেসক্রাফটের জন্য। দ্বিতীয়ত, এটা হতে পারে আপনি স্পেসক্রাফট বাবল ক্রিয়েট করেছেন, আলোর গতিতে যাত্রাও করেছেন, আর আপনার গন্তব্যস্থানে এসে গেছেন, কিন্তু তখন আপনি সেখানে থামবেন কিভাবে? কেননা স্পেসক্রাফট কিভাবে কাজ করে, স্পেস টাইম বাবল কিভাবে ক্রিয়েট করে, এ বিষয়ে তো অনেক থিওরি আছে, কিন্তু সেই স্পেস টাইম বাবলকে ডিস্ট্রয় মানে বন্ধ করবেন কিভাবে, এ বিষয়ে তো কোনো আইডিয়াই নেই। আর ইন্টারেস্টিং বিষয় হলো, আমরা লাইটের গতিতে স্পেসক্রাফটের মাধ্যমে যাত্রা করছি, সামনে পিছনে কি হচ্ছে সেগুলো আমরা কিছুই দেখতে পারবো না, আর আমরা চলতে চলতে জানি না কত বড় স্পেস অবজেক্টের সাথে ধাক্কা খাবো। এটারও একটা ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে আমাদের উপর। নাসা Alcubierre Drive নিয়ে অনেক রিসার্চ করেছে। ইউএস ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি এর অনুসারে মুভ ফাস্টার দ্যান লাইট অনেক মেথডকে এক্সপ্লোর করে, যার মধ্যে একটা হলো Warp Drive, যার মাধ্যমে ইভেন্চুয়ালি ভবিষ্যতে Warp Drive পসিবল হতে পারে। হতে পারে আজকের টেকনোলজি ঠিক ততটা উন্নত নয় যার মাধ্যমে আমরা ফাংশনাল Warp Drive তৈরি করতে পারি। কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, বর্তমান বিজ্ঞানীরা এ বিষয়ে অনেক রিসার্চ করছে। কিন্তু হ্যাঁ, আমি এটা মানি যে এটা একটা সায়েন্স ফিকশন, কিন্তু আপনি যদি দেখেন যে এমনও কিছু জিনিস আছে যেগুলো আমরা বর্তমান জীবনে ডে টু ডে ব্যবহার করছি, যেগুলো বিগত কয়েক বছর আগে মানুষের কাছে একটা সায়েন্স ফিকশন ছিল। কেউ একজন বলেছিল, today science fiction could become science fact. আমরা কেউই ভবিষ্যৎ দেখিনি, আমরা কেউই জানি না যে ভবিষ্যতে কি কি হতে পারে। So learn and know science. I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম ইন্টারেস্টিং সায়েন্স ফ্যাক্টমূলক ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।